প্রথম দেখাতে আমাকে দেখে হয়তো অনেকে ভাবতে পারেন যে এই মহিলা অনেক রাগী স্বভাবের, অনেক ঝগড়াটে। সত্যিকার অর্থে আমি সহজে কোনো কিছুতে রাগ দেখাই না, আর মায়ের সাথে ছাড়া সহজে কারোর সাথে ঝগড়াও করি না। ওই যে বাড়িতে গেলে টুকটাক মায়ের সাথে ঝগড়া বেঁধে যায়। এর আগে একবার বলেছিলাম যে আমার মায়ের করা কাজের সাথে আমার কাজ মোটেও মিলবে না, এই কারণেই দুজনের সাথে তর্ক বেঁধে যায়। এছাড়া সহজে কারোর সাথে ঝগড়াও করিনি, আর কখনো করেছিলাম কি না সেটাও মনে পড়ে না। তবে সংসারে ঢোকার পর থেকে ইদানিং লক্ষ্য করছি, আমার মনের বিরুদ্ধে গিয়ে যেই দিনই কোনো কাজ করে থাকি, সেই দিনই আমি তো রাগ করি, মনের মাঝে রাগ পুষে রাখতে রাখতে এমন পর্যায়ে চলে যায়, তখন অন্যজনের সাথেও রাগ দেখিয়ে বসে থাকি। আর এই অন্যজনগুলো আমার বাসারই লোকজন, মানে আমার বাকি যে দুইজন সদস্য আছে বাসাতে, আমার মেয়ে এবং মেয়ের বাবা, এই দুজনের সাথে যখনই আমি রাগ দেখাই তার একটাই কারণ থাকে, সেই দিন হয়তো কোনো একটা কাজ আমি আমার মনের বিরুদ্ধে গিয়ে করেছি। আজকে সকাল থেকে চিন্তা করেছি যে নিজের মনের বিরুদ্ধে মোটেও যাব না। সকালবেলা মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়ে সব ভাবিরা মিলে আচার খাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম। অনেকদিন পর জাহাঙ্গীরনগরের এই আচারটা খাওয়া হয়েছে, বেশ কয়েকদিন যাবতই খেতে ইচ্ছে করছিল। মেয়ের স্কুল ছুটির পর বাসায় ফিরেছি। বাসায় ফেরার পরেই রান্নাবান্নার কাজে মোটেও মন বসছিল না। তবুও চিন্তা করেছি যে আজকে দুপুরের রান্নায় বিরিয়ানি রান্না করব। আমি কিন্তু মাসের শুরুতে মোটেও ফাঁকিবাজি করিনি। ওই যে বললাম, মনের বিরুদ্ধে গেলেই মাথায় রাগ উঠে যায়, এই কারণেই কিন্তু বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি। আমি চাই না যে আমার বাসার লোকজনদের সাথে রাগারাগি করি। মানহার বাবা এবং মানহার জন্য সকালে অবশ্য আমি নরম করে ভাতও রান্না করেছিলাম। আবার বলবেন না যে সারাদিনের জন্য আজকে বিরিয়ানি রান্না করেছি, দুপুরের রান্নায় শুধু আজকে বিরিয়ানি রান্না করেছি, কারণ বাসায় আসার পর অন্য কোনো কিছু রান্না করতে মোটেও ইচ্ছা করছিল না। আর তরকারি রান্না করতে গেলে এক আইটেম হলে তো আর চলবে না, একটা তরকারির সাথে হয় একটু ভর্তা ভাজি লাগে। আর মানহার বাবার তো ডাল না হলে চলেই না, ম্যাক্সিমাম দিনই আমার ডাল রান্না করতে হয়। এর আগে একজন আমাকে কয়েকবার বলেছিলেন যে আপনি বাসায় সবসময় কেন বিরিয়ানি রান্না করেন, আপনার হাজবেন্ডের না গ্যাস্ট্রিক জনিত সমস্যা আছে। সত্যি বলতে আমি বাসায় যেভাবে বিরিয়ানি রান্না করি, এগুলো তো আর রেস্টুরেন্টের মতো খেতে হয় না, ওরকম ভারী মশলা দিয়েও রান্না বান্না করি না। আর আমার বিরিয়ানিটা 2 থেকে 3 বেলা অনায়াসে খাওয়া যাবে। আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত আমার রান্না করা বিরিয়ানি খেয়ে আমার বাসার কারোরই কোনো প্রবলেম হয়নি, ইনশাল্লাহ ভবিষ্যতেও হবে না। আর সবচেয়ে বড় কথা, প্রতিদিন বিরিয়ানি কে খায়? আমার মনে হয় না কেউ খেতে পারবে। সপ্তাহে হয়তো একদিন রান্না করা হয়। গত 2 দিন যাবৎ মানহার বাবা অসুস্থতার কারণে তেমন কিছুই খেতে পারেনি, তার একটু পেটে সমস্যাও ছিল। আজকে একদম সাধারণভাবে আমি বিরিয়ানিটা রান্না করেছি। আমরা যেমন ভাত তরকারি খাই না, তো আমার বিরিয়ানিটা কিন্তু সেম ওরকম টাইপেরই হয়। একদম কম মশলা দিয়েই রান্না করি, এখানে আলুও দেই। সকাল পর্যন্তও কিন্তু তার একটু সমস্যা ছিল, দুপুরে বিরিয়ানি খাওয়ার পর আলহামদুলিল্লাহ এখন অনেকটা ভালো আছে, সে খুব খুশিও হয়েছে। খাওয়াটা আমি মনে করি একটা ইবাদত। এই খাবার যদি ভালো প্রসেসে, মানে পরিষ্কার ওয়েতে রান্না করা হয়, সেটা খেতে কোনো অসুবিধা থাকার কথা না।